নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে চিড়ে দিয়ে একটা স্ন্যাক্সের রেসিপি বা ব্রেকফাস্টেও তোমরা খেতে পারো এরকম একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তাহলে দেখতে থাকো আমি কীভাবে সেটা তৈরি করি। তার জন্য আমি দেখো এখানে চিড়ে ধুয়ে নিয়েছি, তিন চারবার করে ধুয়ে নিয়েছি এইভাবে। তারপর আমি নিয়েছি দুটো আলু নিয়েছি, আলুটাকে আমি বয়েল করে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখো গ্রেট করে রেখেছি আদা কুচি, সেই আদা কুচিগুলো দিয়ে দিলাম। তারপর দেব ধনে পাতা কুচি, তারপর দেব কয়েকটা কিশমিশ দেব, আর দেব পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে কিন্তু আমি ফ্রাই করব না, এইভাবে দেখো আমি মেখে নিচ্ছি এটাকে। ডেলি ডেলি তো রুটি খেতে ভালো লাগে না, তখন এইভাবে বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। দেখো আলুর পুরটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমাকে চিড়েটা মাখতে হবে, তার জন্য আমি হাতটা ধুয়ে নিচ্ছি আগে। দেখো বন্ধুরা, এই যে এখানে চিড়েগুলোর মধ্যে আমি এবার সামান্য চিলি ফ্লেক্স দেব, তাতে একটা চটপটা স্বাদ আসবে। তারপর আমি কারি পাতা দেব, আর দেব একটু লঙ্কার গুঁড়ো দেব, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেব একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
দিয়ে আমাকে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখো আমি এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে আমি মেখে নেব, একদম সফট একটা ডোয়ের মতো হবে। ভালো করে মেখে আমি ফিরে আসছি। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতে একটু সামান্য তেল লাগিয়ে নেব। হাতটা ধুয়ে নিয়েছি আমি। এবার সামান্য তেল লাগিয়ে এখান থেকে নেব একটা ডো। প্রথমে আমি এটাকে একটু এইভাবে করে নিচ্ছি, দেখো তোমরা। তারপর এখান থেকে আলুর পুর নিয়ে এটার মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি এইভাবে। সাইড সাইডের দিকগুলো একটু মানে ফাটলেও কোনো অসুবিধা নেই। এইভাবে আমি গোল করে নিচ্ছি, এভাবে টিপে টিপে। দেখো এইভাবে আমি করে নিচ্ছি।
দেখেছো বন্ধুরা, এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে দেখো সবগুলো আমি বানিয়ে নেব। যেহেতু এটা চিড়া, তার জন্য একটু ফাটবে, তাতেও কোনো প্রবলেম নেই। তারপর আমি সামান্য আলুর পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে সেম প্রসেসে আমি এটাকে এভাবে চেপে চেপে দেব। তারপর গোল করে নেব। এভাবে চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি। দেখলে বন্ধুরা, অতি সহজেই সেটা হয়ে যায়। এভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা, আর একটা লাইক অবশ্যই করো। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায় বন্ধুরা। যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেইভাবে আমার পাশে থেকো। আর পুরো নতুন বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো নতুন সব বন্ধুদের আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা।
প্যানটা গরম হয়ে যাক, তারপর আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম হতে হবে। বন্ধুরা, এবার আমি একটা সাইড উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে উল্টে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার এগুলো আমার হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো তুলে নিলাম, আর যে বাকি দুটো আছে সেগুলো সেম প্রসেসেই ভেজে নেব আমি। সেম প্রসেসে ভেজে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সর্বক্ষণ থাকি। এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থাকার জন্য তোমাদেরকে আবারও আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।